আর কোনোদিনও হাঁস মুরগি লইয়া কোথাও যাতায়াত করমু না, আমার সুখ উঠে গেছে। এক জায়গায় দিয়ে আর এক জায়গায় হাঁস মুরগি টানিয়ে নেওয়া যে কি ঝামেলার কাম, হ্যাঁ মুই এইবার বুঝছি। আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। এক মাস পর বাপের বাড়ি যাইতে আছি। গতকাল বাই আইছে নেতে, লগে শাশুড়িরেও লইয়া লইছি, আর হেয়ার লগে আছে 6টা মুরগি। শুনবেন না মুরগি কিসের, এই মুরগিটি হইলো মোর মায় কেনছে। বাড়িতে মোরে কল দিয়া কইছে তোকে ওদিক দিয়ে মুরগি কিনে লই আইস, মুই টাহা পাঠাই দে মানে তোর বাইর। তাই মুই চিন্তা হলাম জামুই যখন তাই মুই হের লাগে মুরগি লইয়াই যাই। মোর বাপের বাড়ির কান্দার মুরগি বলে সব জোলায় ডললে নেছে, হের লেগে চিন্তা করছি তাই এদিক দিয়ে কয়টা মুরগি লই যাই মার লাগিয়া। কইছে নয়াল বুড়ি আনতে যাতে ডিম পারে। মুই 5টা বুড়ি মুরগি লইছি আর একটা লইছি যাইয়ে রাওয়া। মুরগি পালন টালন সম্পর্কে মোর আসলে কোনো ধারণা নাই, এই লেগে মুই প্রথম তো ভয় ভয় লইছি। হেই পর লঞ্চ ওঠার পর হইলো আসল কাহিনী। এই লইয়ে যে মোর এত ঝামেলা হইবে হ্যাঁ মুই বুঝতে পারি নাই। মোর শ্বশুরে লঞ্চ ঘাট তামাইত মোকে আউগাই দিয়ে গেছে, মোরা লঞ্চে উঠে গেছি। 11টার সময় লঞ্চ ছাড়বে। লঞ্চ গো বেশি বড় না, ছোটখাটো লঞ্চ। লঞ্চে উঠলে মোর পোলায় ভালো এনজয় করে, চারদিক দেখে আর লাফালাফি করে। মোর শ্বশুর বাড়ি দিয়ে ভ্যানে করে লঞ্চ ঘাট আইতে হারাবাড়ি 5টা ভাড়া লাগে। ভ্যান ভাড়া মোর শ্বশুরে দিয়ে দিছে, হে বাজার করতে আইছিল বাজারে আর মোগো উড়াই দেবে। শ্বশুর আব্বারেও লই আইতে চাইছিলাম, কিন্তু হে বাড়ি থুয়ে বেশি একটা যাইতে চায় না কোথাও। মাঝে সাঝে যায় আমাগো বাড়ি, হেও আবার একদিনের ভিতরেই চলে আয়। হে রাইতে থাকতে পছন্দ করে না কোথাও। বয়স হয়ে গেলে মানুষ নিজের বাড়ি থুই আসলে যাইতে চায় না, এটাই স্বাভাবিক। নিজের বাড়িটারই সব থেকে শান্তির জায়গা মনে হয়। পোলায় কিন্তু খুশিতে দাদির কোলে বইয়ে লাফাইতে আছে, এটা ধরবে ওটা ধরবে, এদিক দেখবে ওদিক দেখবে, মানে হে পুরা বিদিকিস্তি কাণ্ড। মুড়া কটা লঞ্চে উড়াই দিয়েই কয় ছোট ভাই তুমি দেখে রাখতে পারবা না, মুই লঞ্চের ছাদে যাই। এখন আর কি কমু, কই যা তাই মুই দেখ। মানে একটু পরে দেখি দুইটা মুরগি আক করে আক করে শ্বাসকরণ জোয়াইছে। মুই তো দেখে ভয় পাই যাই। পরে মোর হাউরি কয় ওগো মুহে পানি দে। পানি পামু কোথায়, পানি আসলো না লগে। পরে মোর পোলার যে মামপট, সেই মামপট দিয়ে জারাই জারাই ওগো মুহে পানি দেই। ওগো হাত পাও সব বান্ধুন না, আর অতিরিক্ত গরম, হেইতে মনে হয় ওরা হাঁপাই যায়। তো মুই তো ভয়তে ওগো দিক কতক্ষণ পর পর তাকাই আর ওগো পানি খাওয়াই। বাড়ি আউনের রাখতাম মুই পুরো আতঙ্কের মধ্যে আসলাম, কোনো কিছু হইয়ে যায়নি। পোলার মামপটেও বেশি পানি আসলে না, অল্প একটু। এই যে দেখেন এই পানি দিয়ে ওগো একটু খাওয়াইছি, পোলারেও একটু খাওয়াইছি। কি আর করমু, দায়িত্ব যখন নিছি দায়িত্ব তো পুরোপুরি পালন করতে হইবে। আর হেই ভয়তেও আসি, কারণ যদি কোনো কিছু হইয়ে যায় সে সময় মাইরে যাইয়ে কি কমু। 450 টাকা কেজিতে 6টা মুরগি কিনছি, 4500 টাকা দাম হইছে এই 6টা মুরগির। আগে যখন বড় লঞ্চে করে ঢাকা যাইতাম সেই সময় দেখতাম মানুষ এরকম হাঁস মুরগি লইয়ে লঞ্চে ওঠে, আর হেগো এই হাঁস মুরগি লওয়া দেখে মোরা আসতাম। আজকে মোর মনে হইতেছে যে মোরে দেখেও মানুষ মনে হয় আসতে আছে। আর মুই কতক্ষণ পর পর মোর পোলার মামপট দিয়া ওগো আক করাইয়া পানি খাওয়াই, এই জিনিসটা দেখে অনেকেই আসতে দিছে মোর সামনে। কি আর হরমু, মোর জেবাই লোক ওগো বাঁচাই রাখতে হইবে, এই হইছে কথা। ট্রলার কিন্তু সাইডে দেশে, আর মোরা বেলুয়া নদী দিয়ে যাইতে আছি ইন্দেরাট। আর ওই যে বাজার দেখা যাইতে আছে বৈরাকাটা বাজার। মুড়া পাহি লইয়া উঠছি, হেলে গিয়ে একেবারে লঞ্চের পিছনে আইয়ে বইছি। সামনে দিয়ে অনেক মানুষজন আছে, সেটা আবার ডিস্টার্ব ফিল করতে পারে। হেলেগে মুড়া পাহি লইয়া আর ওদিক বই নেই, মোর একবারে পিছনে চলে আইছি। পিছনে কিন্তু এরকম মানুষজন নাই। পোলাই আই গেছে মোর দ্বারে, হে এখন আর দাদির দ্বারে বইবে না। এই যে দেখেন এখন আই এই জায়গায় কতক্ষণ মোর লগে দুষ্টুমি করছে। লঞ্চটা মোটামুটি ফাঁকাই আসলে, মোর পোলার লাগে সুবিধা হইছে, হে খেলাধুলা করতে পারছে, দুষ্টুমি করতে পারছে, নড়াচড়া করতে পারছে।
যেদিন লঞ্চে মানুষজন বেশি থাকে সেদিন মোর পোলার লাগে একটু কষ্টই হয়ে যায়। অনেকেই জিগান, আপা আপনারা কি সবসময় ট্রলারেই যাতায়াত করেন, বাই রোডে কি যাতায়াত করা যায় না? বাই রোডেও যাতায়াত করা যায়, কিন্তু ট্রলারে যাতায়াত করলে একটু সুবিধা কি জানেন, অনেক বেডিং বস্তা ব্যাগ বক লইয়ে ট্রলারের সুবিধা, একবারে উঠে বইয়ে থাকি আর নিরিবিলি একেবারে 1-1.5 ঘন্টার মধ্যে পুষে যায়। সময় করতে গেলে একই রকম লাগে। আর হেয়া ছাড়া রাস্তাও বেমালা খারাপ, অনেক জারাজারি করে, হেয়ারসে এই বেলে যাওয়াই ভালো। ট্রলারে বইয়ে গেলে আরেকটা সুবিধা আছে, ট্রলারে বইয়ে বইয়ে খাওয়া যায়। অনেকেই খাউন লইয়ে ওঠে ব্যস্তে, পপকর্ন, ছোলা বুট, চানাচুর মুড়ি এই ধরনের খাবার লইয়ে অনেকেই ওঠে, তাই হেগোদা এইসব খাবার কিনে খাওন যায়। মোরা বাড়িতে পেয়ারা কাটে লই আইছিলাম, হেয়ে খাই সবাই। আজগো কেউ খাউন লই ওঠে নাই, হেইতে অন্য কিছু খাওয়া হয় নাই। আর বেশি সময় লাগবেও না, মোরা কাছাকাছি চললেও আইছি। আর এদিকে পোলায় দিয়ে দিছে একটা ঘুম, কি সুন্দর ঘুমাইতে ঘুমাইতে নানা বাড়ি যাইতে আছে। এই সুবিধা ট্রলার ছাড়া আর অন্য কোনো কিছুতেই পাউন যাইবে না। বাজারে আইয়াই 2-3 পদের ফল কিনা লইলাম। এই ভিডিওটা এখানেই শেষ করতে আছি। নেক্সট ভিডিওতে আপনাদের লগে আবার কথা হইবে, দেখা হইবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে পেজটারে ফলো দিয়ে যাইয়েন, আর যারা ইউটিউব থেকে দেখতে আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।